আমি এখন নিয়মিত বোরকা পরি, কি বলছেন শাকিব বুবলি, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। প্রিয় দর্শক, ঢালিউডের আলোচিত নায়িকা শবনম বুবলি আবার একেবারে নতুন রূপে ধরা দিলেন। সম্প্রতি একটি ভিডিওতে দেখা গেছে বুবলি হিজাব বোরকা পরে উপস্থিত হয়েছেন, পাশেই দাঁড়িয়ে রয়েছে বুবলিকে ধরে শাকিব খান, যিনি পরেছিলেন সাদা রঙের পাঞ্জাবি আর মাথায় পাগড়ি। এই ভিডিও প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ভক্তরা বলছেন এ যেন একেবারেই ভিন্ন এক শাকিব বুবলি, যাদের আগে কখনো কোথায় দেখা যায়নি। সেই ভিডিওটিতে বুবলিকে বলতে শোনা যায়, আমি এখন থেকে নিয়মিত বোরকা পরার চেষ্টা করব, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আর সেই কথা মুহূর্তেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। কেউ লিখছেন বুবলিকে এই সাজে সত্যিই অসাধারণ লাগছে, আবার কেউ বলছেন শাকিব বুবলির এই রূপ আমাদের সংস্কৃতির সঙ্গে অনেক সুন্দরভাবে মিশে গেছে। অন্যদিকে এ নিয়ে তুলনা শুরু হয়েছে অপু বিশ্বাসকে ঘিরেও। অনেকেই বলছেন বুবলি এখন ধীরে ধীরে নিজের আলাদা অবস্থান তৈরি করছেন, আর শাকিব খানের সঙ্গে তার নতুন এই উপস্থিতি ভক্তদের আরো কৌতূহল করে তুলেছেন। তাহলে কি বুবলির এই সিদ্ধান্ত শুধুই ব্যক্তিগত ধর্মীয় অনুরাগ, নাকি এর পেছনে রয়েছে নতুন কোনো সিনেমার পরিকল্পনা? এখন সেটা সময়ের অপেক্ষায়। তবে আপাতত শাকিব বুবলি এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তো প্রিয় দর্শক, একসঙ্গে শাকিব বুবলি, তাও আবার ইসলামী পোশাকে, শাকিব পাঞ্জাবি পাগড়ি আর বুবলির পরনে হিজাব বোরকা, আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।